আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা আজকে যে স্টকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে পপুলার পপুলার লাইফ। আচ্ছা, এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলো নিয়ে আসলে প্রথমে বলে রাখি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে ছয় কোটি শেয়ার আছে এখানে। লাস্ট এজিএম হয়েছিল রিসেন্টলি এবং এই ক্যাটাগরি শেয়ার, আর পি রেশিও তেরো দেখাচ্ছে, ফ্রি ফ্লোট আছে আপনার প্রায় ছিয়াত্তর শতাংশ এতটুকুর মধ্যেও। এটা রিজনটা কি আমি একটু পরে বলছি। তো আমরা একটু নিচের দিকে যাব। সবার আগে যে জিনিসটা নিয়ে একটু দেখার বিষয় সেটা হচ্ছে শেয়ার প্যাটার্ন। মূলত যে জিনিসটা সেটা হচ্ছে প্রায় ফিফটি এইট পার্সেন্ট রয়ে গেছে আপনার পাবলিকের কাছে, কোম্পানির ডিরেক্টরের কাছে আছে তেইশ পার্সেন্ট আর আঠারো পার্সেন্ট আছে ইনস্টিটিউটের কাছে। এখন ফ্যাক্টর হচ্ছে এই ধরনের শেয়ারগুলো একটু রিস্কি হয়। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট রিস্কি, বাট একটু রিস্কি তো হয়। আমরা এটার যদি আমরা টপ ডাউন অ্যানালাইসিসের দিকে যাই তাহলে আমরা একটু দেখতে পাবো আমাদের প্রিভিয়াস যে এরিয়াগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। সবার আগে আমি যাব এইখানে। এটা আমাদের যে হাইটা দিয়েছে সেটা ছিল আপনার প্রায় দুইশো সতেরো টাকা। এই হাই থেকে প্রাইস কি করলো, নিচের দিকে নামতে নামতে এটুকু পর্যন্ত আসলো। এটা হচ্ছে চৌষট্টি টাকার লেভেল। দেন উপরে ওঠার চেষ্টা করেছে, প্রিভিয়াস হাই ব্রেক করতে পারেনি। দেন প্রাইস রিমোটলি ড্রপ করে ড্রপ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, সেটাও পারেনি। দেন প্রাইস আবার ড্রপ করে একই জায়গাতেই চৌষট্টি টাকাতে অনেক দিন সাস্টেইন করার চেষ্টা করেছে, কিন্তু সেখানেও সে সাস্টেইন না করে সর্বশেষ মনে একশো টাকার কাছাকাছি কোথাও থেকে গিয়ে দেন ড্রপ করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যখন এই ধরনের স্টকগুলো দেখি সেখানে আমাদের অনেকগুলো জিনিস কাজ করে। ফার্স্ট যদি আমরা হিসাব করি যে প্রাইস এখান থেকে যখন ড্রপ করছিল তখন আসলে কোথায় গিয়ে ড্রপ করেছে বা প্রাইসের মুভমেন্ট কি ছিল, আমরা যদি এখানেই আসি তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি প্রাইস এইখানের কিছু এরিয়াতে আমাদের এখন পর্যন্ত আসলে প্রাইস স্টে করার কথা ছিল, প্রাইস ওখানে স্টে করেনি। এরপরে আমাদের জন্য যে মেজর প্রাইস পয়েন্টগুলো হয় সেটা নিয়ে আমরা যদি একটু আলোচনা করি যে প্রাইস এখানে যখন আসলো এখানে এসে মুভ ব্যাক করার ট্রাই করছে। তো আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে লো করার পরে হাই হয়েছিল এটা, তো লাস্ট লো এইটা। আমি কি করবো, এটাকে জাস্ট একটু ধরবার চেষ্টা করবো যে এখান থেকে এটুকুর মধ্যে আসলে প্রাইস কোথায় কোথায় মুভমেন্টের আশা রাখে। সো আমি এটাকে জাস্ট রেখে দিলাম এখানে উনচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, যদি কখনো নামে, যদি ব্রেক করে লাস্ট যে লো আছে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা নিচে যদি সে সরি পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার যে লেভেল আছে এটা নিচে যদি সে ট্রেড করে তাহলে অ্যাটলিস্ট উনচল্লিশ টাকা উনআশি পয়সা পর্যন্ত সে ড্রপ করবে এমনটা আমি আশা করি। তার কারণ হচ্ছে এটা একটা বায়াস লেভেল, প্রাইস এখানে আসবে, এখানে আসার পরেই মোস্ট অফ the time পরে স্টে করে। আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি <clears throat> price এখানে চলে এসেছে। এটা ছিল বান্ন টাকায়, ওখানে বান্ন টাকায় থামতে পারেনি, উনচল্লিশ টাকায় উনপঞ্চাশ টাকায় সে স্টে করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল। দেন যে প্রিভিয়াস সাপোর্টটা ছিল সেটা রেসিস্ট্যান্স করে প্রাইস প্রাইসকে ড্রপ করে। এখন ফ্যাক্টর হচ্ছে যদি কোনো কারণে প্রাইস এখান থেকে ড্রপ করে আমরা কোথায় যেতে পারি বা আমাদের সর্ব মানে এরিয়াটা কোথায় হতে পারে আমরা একটু দেখবো যে প্রাইস যদি ড্রপ করে তাহলে আমাদের মিনিমাম লেভেল হচ্ছে বিয়াল্লিশ টাকা আর ম্যাক্সিমাম লেভেল হচ্ছে থার্টি সিক্স টাকা। তো আমাদের এই মুহূর্ত পর্যন্ত আসলে প্রাইস পয়েন্ট হিসেবে যদি কোনো বেসিস পয়েন্ট হিসেবে আমরা ধরি, আমি এটাকেই নেবো এই মুহূর্তে, যেহেতু এটাই লাস্ট আমাদের সুইং, আমি সুইংটাকে ধরবো, আমি এটাকে ডিলিট করে দেবো, এটা আমার দরকার নেই, আমি এটাকেও ডিলিট করে দিচ্ছি আপাততর জন্য, আমরা জিনিসগুলোকে বুঝি। তো আমি এটা দাগ রাখলাম, আমি এটাকে একটু ডিলিট করি। ব্যাপারগুলো একটু এটাকে কি বলে আসলে কনফিউজিং। তো কনফিউজিং কেন, যে যেহেতু আসলে এখানে অনেকগুলা ফ্যাক্টর এট আ টাইম কাজ করে, সেজন্য আমাদেরকে আসলে জিনিসগুলো একটু বুঝাতে হবে। তো প্রাইস প্রথমে এটাকে ব্রেক করলো, এটাকে ব্রেক করে এটা হাই করেছিল, অর্থাৎ প্রাইস এখানে যাওয়ার পরে দেন ড্রপ করেছে, কেন এটা আমাদের সাপোর্ট যেটা ছিল সেটা রেসিস্ট্যান্স হয়ে গেছে। তো এটাকে বলা হয় সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স এবং রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট। তো এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু এখানে আসার পরে এটা এখন নতুন করে আবার সাপোর্ট করে স্টার্ট করেছে, তো আমাদের এখন পর্যন্ত এই লেভেলটা স্ট্রং সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করছে, কেন এটা আমাদের লাস্ট লেভেল। এখন মার্কেটের লাস্ট লেভেল বলে এই না যে মার্কেট এটার নিচে যেতে পারবে না, এরকম কোনো ইস্যুজ নাই। মার্কেট যদি যেতে না পারতো তাহলে তো এটা নিচে আসতো না, তো যেহেতু এটা নিচে চলে এসছে মার্কেট এটা নিচে যেতে পারে, ব্যাপারটা হচ্ছে এরকম। সো আমরা যাবো উইকলিতে, দেখি উইকলি আমাদেরকে আসলে কি ধরনের বায়াস দিচ্ছে। আমি এটাকে একটু ডিলিট করে দিই কিছুক্ষণের জন্য। আমি একটু আসলে কারণ অনেক আমার কাছে এটাকে কি বলে কনফ্লুয়েন্স লেগেছে, এই জন্য আমি প্রথমে একটু দেখেছি তারপরে মানে আলোচনা করছি। তো প্রাইস যখন এখানে ড্রপ করলো উইকলিতে, দেন হাই করার চেষ্টা করেছে, পারেনি, দেন লো করলো, প্রিভিয়াস লোকে ব্রেক করেনি, দেন হাই করেছে। এখন এই ধরনের যখন সিচুয়েশন ক্রিয়েট হয় মার্কেটে, most of the time price একদম সোজা রকেটের মতো দৌড়ায়। এখন এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি এখানে সেই মানে স্ট্রংনেসটা মার্কেটে ছিল না, অর্থাৎ প্রাইসের যে মুভমেন্টটা হওয়ার দরকার ছিল ভলিউমের পরও ওটা আমরা দেখতে পাইনি। তো আলটিমেট এখন পর্যন্ত যতগুলো ক্যান্ডেল আমার চোখে উইকলিতে পড়ছে ওগুলোতে আসলে অনেক বেশি কোনো বাই বায়াস নাই। এটা কে কিভাবে নেবেন আমি জানি না, বাট সত্য দিন শেষে সত্য হয়। তো আমার কাছে যেহেতু আমি বলছি না আমি যা দেখছি সেটাই রাইট, এরকম কোনো কিছুই না, বাট আমার চোখে যে এখন পর্যন্ত যে ক্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, যেহেতু সপ্তাহের মাত্র শুরু আজকে, এটা যদি সে ফিল আপ করে, অর্থাৎ এখানে যে লাস্ট ক্যান্ডেলের হাই আছে পঞ্চাশ টাকা চৌষট্টি পয়সার লেভেলের উপরে যদি এটা ক্যান্ডেল ক্লোজ করে, দেন আমরা হয়তো একটা বায়াস দেখবো লাইক this. এই দেখেন প্রাইস এখানে যখন এটার উপরে গিয়ে ক্লোজ করেছে কিন্তু রেড হয়েছে ক্যান্ডেল, খেয়াল করেন প্রাইস প্রথমে এখান থেকে গিয়ে এটুক পর্যন্ত হাইয়েস্ট করে, তারপর লো করে এখানে। এখন দেখেন প্রাইসের একটা মুভমেন্ট ছিল বাই সাইডে, বায়াসটা সে কন্টিনিউ করার ট্রাই করেছে পরের ক্যান্ডেলটাই, সেটা সে কন্টিনিউ করে পরের যখন উইকটা চালু হলো, আমার কথাগুলো আপনার কাছে একটু হিজিবিজি লাগবে কিন্তু দুই তিনবার শুনলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। পরের ক্যান্ডেলে কি করলো দেখেন, এইখানে যে প্রথম এইটা যখন ড্রপ করছিল প্রাইস এ হাই থেকে এলো পর্যন্ত একটা, এটাকে আমরা সুইং বলি, একটা সুইং করলো।
সুইং করে এই সুইংটাকে সে ভাঙতে পারেনি। কেন? এটা একটা নির্দিষ্ট সুইং এর অংশ, এই সুইংটা এই হাই থেকে এই লো পর্যন্ত কন্টিনিউ। তার মানে যতক্ষণ পর্যন্ত এই সুইংটাকে সে ব্রেক করে উপরে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত এটা সাস্টেইনেবল আসলে প্রাইস না, অর্থাৎ বাই সাইডের জন্য সাস্টেইন না। কখন দেখেন প্রাইস এখানে যখন আসলো চৌষট্টি টাকার যে লেভেল, সেই লেভেল থেকে প্রাইসকে মুভ ব্যাক করিয়েছে। তার মানে প্রাইস আবার যখন আসবে, যেহেতু লাস্ট লোকে ব্রেক করে ফেলেছে, নতুন অর্ডার ক্রিয়েট করেছে, এখানে সে আবার উপরে যাওয়ার চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে যাওয়ার আগেই অলরেডি এখানে প্রাইস কি কি করেছে, একটা উইকনেস অলরেডি দেখিয়ে ফেলেছে এবং প্রিভিয়াস যে লোটা যেখান থেকে সাতচল্লিশ টাকা সাতচল্লিশ পয়সার যে লেভেল ছিল ওটার উপরে এখন পর্যন্ত সে ট্রেড করে যাচ্ছে, এখন পর্যন্ত সে স্টেবল। কিন্তু কোনো কারণে যদি সে এই প্রাইসটাকে ড্রপ করে, অর্থাৎ সাতচল্লিশ টাকা তেষট্টি পয়সার নিচে ড্রপ করে ফেলে এবং ক্লোজ দিয়ে দেয়, খুব খেয়াল করেন ড্রপ করবে সেটা ব্যাপার না, ড্রপ কিন্তু এরাও করেছে, এও করেছে, কিন্তু ক্লোজ দিতে পারেনি উইকলিতে। ব্যাপারগুলো আমি এতক্ষণ যা বলছি প্রত্যেকটা জিনিস কিন্তু উইকলি এর বেসিস। তো এ যদি এটার নিচে ক্লোজ দিয়ে দেয় এবং ক্যান্ডেল ক্লোজ দেয়, অর্থাৎ ক্যান্ডেলটা হবে এই ধরনের, ঠিক আছে। অর্থাৎ আমি আপনাকে এখানে যদি দেখাই, এইটা একটু দেখাই, তাহলে জিনিসটা বুঝবেন কই। ধরেন এটা আমাদের প্রাইস ছিল যেখান থেকে সাপোর্ট করছিল, বারবার সাপোর্ট করার পরেও প্রাইস এখানে টিকতে পারেনি, ক্যান্ডেল ক্লোজ এই যে ক্যান্ডেল ক্লোজটা হলো, এরপরে দেখেন প্রাইস কিন্তু ড্রপ করেছে। এক্সাক্ট সেম জিনিস আমরা যদি এখানে কোনো ক্যান্ডেল কেমন পাই যে সে তার নিচে ক্লোজ দিয়ে দেবে, তাহলে আমরা একটা কন্টিনিউশন দেখবো সেল সাইডে। ভাই এটা একটা প্রসেস, ঠিক আছে? এটা এমন না যে আমি আপনাকে যেটা বলছি একেবারে রকেট সায়েন্স, এরকম কোনো কিছুই না। এটা একটা প্রসেস, মার্কেট মার্কেট এটা ফলো করে, মার্কেটটা ফলো করে দেখে আসলে মার্কেট উপর আর নিচে করে, নিচে যায়। আমি অনেক মানে কঠিন ফান্ডামেন্টাল নিয়ে আপনার সামনে আসি না, আমি জাস্ট সিম্পল যে এটাকে কি বলে টেকনিক্যাল, ওগুলো নিয়ে আলোচনা করছি। তো আপনারা ওই জিনিসটাকে একটু মেজারমেন্টে আনবেন বা দেখার চেষ্টা করবেন যে আসলে মার্কেটটা কোন দিকে মুভ করার কেন করে, ওই জিনিসগুলো আগে সবার আগে আমরা এ করবো। এখানে ভলিউম থাকলে অবশ্যই মার্কেট উপরে যাবে, যেহেতু একটা সাপোর্ট লাইন এখন পর্যন্ত সে করে রেখেছে বা করছে বারবারই সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার লেভেল, ওটাকে আমরা দিন শেষে ট্রাই করবো যেন ওইটাই আমাদের কাছে একটা ভালো প্রাইস পয়েন্ট হয় বা আমরা এটাকে রিলেবেলি দেখতে পারি কিনা। দেখেন এরপর আসবো আমরা ডেইলিতে, মূল জিনিসটা আমরা এখানেই দেখি। তা আমাদের আসলে মূল থিমটা থাকে এখানে আসলে মার্কেট কি ধরনের রিয়েক্ট করছে বা মার্কেটের এখানে বায়াসটা কি। তো আমি এখানে যদি একটু কি কি করি, চলেন প্রবলেম নেই, এখানে একটা লো করলো, এখানে একটা হাই করলো, দেন লো, দেন হাই করার চেষ্টা করেছে পারেনি, দেন লো করেছে, দেন একদম আমি এটাকে ধরলাম না, এটাকে আমি ইগনোর করলাম, আমি এটাকে ধরলাম। তো প্রায় যখন এই ডাব্লিউটা ক্রিয়েট করলো, এটা দেখা যাচ্ছে এটুকু পর্যন্ত সে হাই করেছে, লাস্ট হাই করেছিল এটুকু। আমি দুটোটাকেই নেবো সময়ের জন্য। চলেন আমরা বাই করলে কোথা থেকে করবো আর সেল করলে, সরি বাই যদি করি তাহলে আমার প্রথম বাইটার এরিয়া হবে এটা। ফিফটি পার্সেন্টের লেভেল পর্যন্ত আসতে পারেনি, সিক্সটি ওয়ান তো আসেই নি, এটা বাদ দিয়ে দিয়েছি। তারপরে আমরা যখন এটাকে টেনে উপরের দিকে নিয়ে যাব, দেন আমরা দেখতে পাচ্ছি প্রাইস যখন ড্রপ ডাউন করলো, ফিফটি পার্সেন্ট এসে উঠবার চেষ্টা করেছে, পারেনি, সিক্সটি ওয়ানেও পারেনি, ঠিক সেভেন্টি এইটের লেভেল সাতচল্লিশ টাকা আটচল্লিশ পয়সার লেভেলে আসার পরেই প্রাইস আপ করার চেষ্টা করছে। ফিবোনাচি আমি ইউজ করি, তার কারণ হচ্ছে ফিবোনাচিটা আমাদের অনেকগুলো, এটা আমি একমাত্র টুলস যেটা ব্যবহার করি আমি পার্সোনালি, আমি অন্য কারো কথা জানি না। এটা আপনাকে কিছু বায়াস দেখাবে বা সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স হিসেবে এটা অনেক বড় একটা কাজ করে মার্কেটে এবং খুব ভালো কাজ করে। আমি লাস্ট চার বছর শুধু এই একটা টুলসই ব্যবহার করি, অন্য কোনো টুলস আমি ব্যবহার করি না। সো এটা কাজ করে দেখে আসলে ব্যবহার করা। সো আমাদের এখন পর্যন্ত যে বায়াসটা সেটা বাই সাইডে আমি এখনো দেখতে পাচ্ছি, বাট আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট কিছু, যতক্ষণ না পর্যন্ত প্রাইস, যেহেতু এটা আমাদের একটা লো ল্যান্ড লাইন বলবো, এখানে আমাদের প্রাইস এখানে এসে ট্রেড করবে এমনটাই আশা ছিল, ওটাই আলটিমেটলি করেছে। তার কারণ হচ্ছে এখানে আমরা এগুলাকে নয়েজ বলি মূলত, এখানে অনেক বেশি নয়েজ দেখেন, প্রত্যেকটা ক্যান্ডেল সেল সাইড ক্লোজ করেছে, সেল সাইড করেছে, মানে সেল ছাড়া এখানে কেউ কিছু করেনি, বাই যেটুকু হয়েছে তার থেকে বেশি সেলার ছিল। তো আলটিমেট ওইটাকে ঘুরবার মানে পথ ঘুরবার চেষ্টা করছে মার্কেট, বাট আমি জানি না কতটুকু কামিয়াব হবে বা আসলে সফলতা কতটুকু পর্যন্ত, শব্দটা মনে পড়েছে সফল, সফল হওয়ার ব্যাপারটা কতটুকু পর্যন্ত আসবে সেটা আমি এখন পর্যন্ত জানি না, যতক্ষণ পর্যন্ত প্রাইস পঞ্চাশ টাকা চুরানব্বই পয়সার উপরে ট্রেড না করছে। পঞ্চাশ টাকা চুরানব্বই পয়সার উপরে ট্রেড করলে প্রাইস মোটামুটি চুয়ান্ন টাকা নব্বই পয়সার উপরে যাবে এমনটা আমি আশা করছি। এবং আমাদের যে লাস্ট লেভেল আমরা কত জানি দেখেছিলাম ওটাকে চৌষট্টি টাকার লেভেল, চৌষট্টি টাকার লেভেল পর্যন্ত অ্যাটলিস্ট আমরা থিঙ্ক করতে পারবো যে এটুকু যাবে। তো এখন যার যেভাবে আসলে ট্রেডিং করতে ইচ্ছে করে, আপনার সাথে যদি আমার যেই অ্যানালাইসিসগুলো আছে এগুলো মিলে আপনারা করতে পারেন। আমি কোনো প্রাইস পয়েন্ট দিচ্ছি না এবং অবশ্যই এটা আপনাকে ডিসক্লেমার হিসেবে দিচ্ছি, আমি এখানে অ্যানালাইসিস করছি, কোনো বাই সেলের সূত্র নাই, ঠিক আছে? বাই সেল বলে কোনো জিনিস নেই। আপনি আপনার যে কনফ্লুয়েন্সগুলো আছে ওগুলোর সাথে যদি অ্যাড করতে পারেন এবং আপনার যদি মনে হয় এগুলো আপনার কাজে আসবে, দেন আপনি ট্রেডিং সিস্টেম আপনার মতো করে সাজাবেন, সাজিয়ে আপনি অ্যাড করবেন বা বের হয়ে যাবেন। This is your matter, এখানে আমাকে কোনো রকম দায়ী বা কোনো রকমের সিস্টেমে ফেলবার দরকার নেই। Thank you.